সো নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে ছোটো TMS আর বড় TMS দুজনেই চলে এসেছি বন্দরে। আর এখানে দেখছেন SP music আজকে দিয়েছে 1 2 3 1 2 3 4 5 5 3 15টা বক্স দিয়ে রেডি হয়েছে। আর এখানে কিন্তু হয় তোমাদের কি পুজো? শীতলা পুজো। তো দেখতে পাচ্ছেন বন্দরের যেখানটা, এখানটায় তো হানা পড়েছিল রে। হ্যাঁ, 2021 সালে, এবছর পড়েনি, ও সে পাশে পড়েছিল। ওই যে হানাটা দেখতে পাচ্ছেন 2021 সালে যেখানে বন্দরের সব থেকে বড় হানা হয়েছিল, তো সেই জায়গায় শীতলা পুজো উপলক্ষে আজকে কিন্তু SP মিউজিকের সেট আপ রেডির সাথে রুদ্রনীল লাইটিং। হ্যাঁ অবশ্যই, কারণ SP music যেখানে যায় রুদ্রনীল ডিজি, রুদ্রনীল লাইটিং সেখানেই যায়। এখন বিষয়টা হচ্ছে এই ক্যাবিনেটগুলো আপনাদের খুব পরিচিত, কারণটা বলছি। এগুলো হচ্ছে, বাবু তুমি কাজকে শোনা, তুমি দূরে থাকো, তুমি হ্যাঁ বক্সের সামনে আসবে না, দূরে থাকো, বাস ওইখানে দাঁড়িয়ে থাকো, বন্ধুদের সাথে দাঁড়িয়ে থাকো। তো ব্যাপারটা হচ্ছে এই ক্যাবিনেটগুলো আপনাদের খুব পরিচিত, কারণ নেটটা দেখে আপনারা বুঝতেই পারছেন। আর সবথেকে বড় কথা লেখা আছে দেখুন, ডিজে সার্জেন the danger, অর্থাৎ ডিজে সার্জেন ক্যাবিনেট তৈরি SP music. কারণ এখন যেখানে ভাড়া হয় বেশিরভাগ জায়গায় কিন্তু কোয়ালিটি EDM song চলে, কারণ বিভিন্ন জায়গায় অবজেকশন পড়ে। আমি একটা ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, এই দেখুন, মানে জোরে গান বাজালেই একটু আধটু সমস্যা আসে, সেই জন্য কোয়ালিটি গান অনেকে পছন্দ করে। আর তার জন্য SP music এখানে আজকে দিয়েছে 15টা বক্স। ওপরে দেখুন র্যাক, টুইটার, বেশিরভাগ কিন্তু টুইটার আছে। অ্যাম্পলিফায়ার সেট আপ আমি সবই ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এই সেট আপকে বাজানোর জন্য কী কী অ্যাম্পলিফায়ার অবশ্যই দেখাবো। আর তার সাথে পোসেন্দা আছে এখানে অপারেটার, তো সাথে রয়েছে রুদ্রনীল লাইটিং, দেখতেই পাচ্ছেন এখানে পাইলট, পাইলট দিয়ে হবে টেস্টিং। ওপরে একদম লাইট, ও বাবা রেজার আছে, আমি আর ওইদিকে দেখাচ্ছি না। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা একটু আনন্দ উপভোগ করতে চান বা ডিজে সেট আপ ডিজে পছন্দ করেন, বাবু তুমি এখানে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ বক্সের সামনে যাবে না। ও আমরা যাব এবারে সেট আপের পেছন দিকটায়, যেখানে এখানে রয়েছে সেই ক্যাবিনেটগুলো। আপনারা দেখুন এখানে ডিজে সার্জেন প্রোডাকশান লেখাই আছে already, types of DJ cabinet, ঠিক আছে, আপনারা চেনেন। 15টা রয়েছে সার্জেনদার ক্যাবিনেট। আর এরপর আপনাদেরকে দেখাবো মেশিন সেট আপ। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কি কি মেশিন আছে এখানে। হ্যাঁ কি বলছি রে, TMS সাউন্ডটা দেখিনিস ফোনে? দেখেছিস তো? ঠিক আছে। তো বন্ধুরা দেখুন এখানে রয়েছে অ্যাম্পলিফায়ার আজকে বাজানোর জন্য। হ্যাঁ ওপর থেকে ATI 50+, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস। হ্যাঁ বন্ধুরা, 5টা 50+, তার সাথে CA20। আর এখানে টোটাল স্প্লিটার রয়েছে, যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন ডিবিএক্সের রয়েছে ইকুয়ালাইজার, আর ভেরিংয়ের একটা রয়েছে ওদিকে ডট 430, তার সাথে ডট 231। এই ডট 231 কিন্তু অরিজিনাল, এটা কিন্তু এখন পাওয়া যায় না, খুব দুষ্কর ব্যাপার, ঠিক আছে? মানে যারা যা দামে কিনেছিল তার থেকে অনেক বেশি প্রাইসে এখন মার্কেটে বিক্রি হচ্ছে। তো ATI 50 plus এখন কিন্তু ট্রেন্ডিং অ্যাম্পলিফায়ার, যথেষ্ট ভালো রেজাল্ট। তো সেই ATI 50 plus amplifier দিয়ে কিন্তু টোটাল সার্জেনের যে ক্যাবিনেট যুক্ত সেট আপ অর্থাৎ SP music সেটা চালানো হচ্ছে। আর এই দিকটায় যদি আপনাদেরকে দেখাই, স্ট্রেঞ্জার মেশিন, সাথে আউজা মেশিন, ATI 1200, stranger 700 আর আউজা 1000, আর DJ 4K2M, ওখানে CA20, মানে সব অ্যাম্পলিফায়ারগুলোই কিন্তু আপনাদের পরিচিত অ্যাম্পলিফায়ার, তো সবগুলোই আপনারা চেনেন। আর তলার দুটো অ্যাম্পলিফায়ার দেখানো হয়নি, হ্যাঁ ওইখানে রয়েছে ATI 30। তো ATI সিরিজেরই সব বড় অ্যাম্পলিফায়ার রয়েছে, সাথে খালি এক পিস আর এক পিস আর দু পিস কিন্তু CA20, বাকি সব ATI সিরিজের অ্যাম্পলিফায়ার, তো কোনো অসুবিধে নাই। আর যেটা বলছিলাম যে এখানে ডিস্ট্রিবিউটার ইউজ করা হচ্ছে, দুটো ডিস্ট্রিবিউটার দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অলরেডি। তো ডিস্ট্রিবিউটার যেটা আমরা DA20 দিয়ে ভাগ করি অডিওটাকে, বেস মিড ভাগ করি, সেটা ডিস্ট্রিবিউটার দিয়ে কন্ট্রোল করা হচ্ছে। তো ওম মিউজিক প্রেসার বোর্ড দিয়ে টোটাল কিন্তু সেটা অপারেট করা হচ্ছে। তো যাই হোক, তো এখনও কিন্তু গান চলেনি, অনেক কিছু রেডি করছে, কারণ লাইটিংটা রেডি হচ্ছে। তো কমিটি দাদাভাইরা এখন এই মুহূর্তে নেই। তো চলুন এখানে ভিডিও শেষ করলাম। আর যারা আসবেন তারা কিন্তু আজকে চলে আসুন বন্দর খেয়াঘাটের সামনেই, ঠিক আছে, যেটা হচ্ছে বাজারটা পেরিয়ে জেলে পাড়ার কাছে। তাই তো রে, তোদের কী পাড়া?
জেলেপাড়া।
জেলে পাড়া তো? তোরা জেলেদের মাছ ধরিস?
না না না,
ও জেলে পাড়ায় থাকিস আর মাছ ধরিস না?
ফ্যান ঘোড়া দেওয়া থেকে এসছে।
ও তুই ফ্যান? কিসের ফ্যান রে ভাই?
Local fan, local fan.
Local fan, ঠিক আছে, লোকাল ফ্যানেরা এখানে এসে গেছে বন্ধুরা। আর যারা দূরের ফ্যান আছেন তারা এখানে লোকাল ফ্যানের সাথে মিশে যাবেন।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
SP Music present Ghatal Sheikh.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Sushovan Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে কিন্তু 5-5টা ATI 50+ amplifier, বর্তমানে পাওয়ার মিউজিকও ব্যবহার করছে, আরও বড় বড় সেটা ব্যবহার করছে। তো এসপি মিউজিকের সামনে আজকে 50+ কিন্তু অ্যাম্পলিফায়ার আপনাদেরকে 5টা দেখিয়ে দিচ্ছি। সাথে কিন্তু রয়েছে ওখানে ডিস্ট্রিবিউটার রয়েছে, এখানে ডট 231 অরিজিনাল ইকুয়ালাইজার, 4-5 বেস কিন্তু সব থেকে বেশি। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল আছে, 200 430 অরিজিনাল।